বলিউডে মোহিত সুরির পরিচালনায় সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি সায়ারা কে ঘিরে দর্শকদের উন্মাদনা রীতিমতো চমকে দেওয়ার মতো। গত আঠারো জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া ছবিটির মুখ্য চরিত্রে রয়েছেন আহান পান্ডে এবং অনিত পাড্ডা। কোনো বড় তারকা ছাড়াই প্রথম দিনে বিশ কোটি রুপি ব্যবসা করেছে এই ছবিটি। এটাই বলে দেয় দর্শকের কতটা ভালোবাসা পাচ্ছে এই সিনেমা। শুধু বক্স অফিস নয়, হলের ভিতরেও দর্শকদের আবেগ ছুঁয়ে যাচ্ছে সায়রা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, সিনেমা হলের দর্শকেরা মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে একেবারে কনসার্টের আমেজ তৈরি করেছে। পর্দায় আহান পান্ডাকে দেখেই উল্লাসে ফেটে পড়েছেন অনেকেই। চিৎকার, শিস, করতালিতে মুখর হয়ে উঠেছে প্রেক্ষাগৃহ।